আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো খুবই মজাদার সহজ ডিম পরোটার রেসিপি। আচ্ছা, ডিম পরোটা কিন্তু অনেকভাবেই বানানো যায়, অনেক রেসিপি আছে এই ডিম পরোটার। সেখান থেকেই একেবারে সহজ একটা রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এটা যেমন বানিয়ে নেওয়া সহজ, তেমন খেতেও কিন্তু অসাধারণ। সাধারণ উপকরণ, তবে খেতে অসাধারণ। আর বানিয়ে নেওয়াটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। ঝটপট করে সকাল বা বিকেলের জন্য কিন্তু বানিয়ে নিতে পারেন। তো চলুন আজকে এটা কীভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি এখানে নিয়েছি একটা মিক্সিং বোলের মধ্যে দুই কাপ পরিমাণে ময়দা। এরপর দিলাম আমি স্বাদ মতো লবণ, ওই আধা চা চামচের মতো হবে। আর এরপরে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার হাত দিয়ে সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে আমি এখানে একটা খামির তৈরি করে নেব। নর্মাল রুটি পরোটা যেমনটা হয় আর কি তেমনই, তবে একটু সফট হতে হবে। এটা কিন্তু যদি খুব শক্ত করে আপনি মাখান তাহলে কিন্তু একদম শক্ত শক্ত হয়ে যাবে, সেটাকে মুচমুচে বলে না, সেটাকে একেবারে রাবারের মতো হয়ে যাবে মানে পরোটাটা। তো সেজন্য এটাকে একটু সফট করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এই সফট এই ডোটা দিয়ে কিন্তু পরবর্তীতে আপনি চাইলে নরম তুলতুলে পরোটাও বানাতে পারবেন, আবার মুচমুচেও বানাতে পারবেন, তবে সেটা রাবারের মতো শক্ত হয়ে যাবে না। তো আমি খুব সুন্দর করে একটা ডো এখানে তৈরি করে নিচ্ছি। পানিটা কিন্তু বারবারে আমি অল্প অল্প করে দিয়েছি, একবারে ঝপ করে না দিয়ে একটু একটু করে দেওয়াই কিন্তু ভালো। তো দিয়ে আমি এখানে খুব তুলতুলে করে একটা ডো মাখিয়ে নিলাম। দেখুন, ডোটা এবার রেখে দিতে হবে, পাঁচ থেকে ছয় মিনিটের মতো রাখলেই হবে, এর থেকে বেশি সময় রাখার কোনো প্রয়োজন নেই মানে এই পরোটাটার জন্য। তো উপর থেকে একটু তেল মাখিয়ে রাখলাম, সয়াবিন তেল, যেন আরও একটু সফট হয়ে যায় আর বেলতেও সুবিধা হবে এর জন্য। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এদিকে ডিমটা রেডি করে নিচ্ছি। একটা বাটিতে আমি ডিম নিয়ে নিয়েছি চারটি। ওই যে দুই কাপ ময়দা আমি মাখিয়ে নিয়েছি, ওটা দিয়ে কিন্তু চারটি পরোটা বানাবো আমি, মানে চার ভাগে ভাগ করে নেব। তো সেটার সাথে আমি কিন্তু এখানে নিয়ে নিলাম চারটি ডিম। ডিমের পরিমাণ চাইলে বাড়িয়েও নিতে পারেন, তবে আমার মনে হয় একটা পরোটার জন্য একটা ডিমই ঠিক আছে, এজন্য চারটি ডিম নিয়েছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি দিচ্ছি আমি, একদম চিকন করে কুচি করে রাখা পেঁয়াজ দিয়েছি আধা কাপ পরিমাণে, আর চার থেকে পাঁচটির মতো কাঁচামরিচ কুচি দিলাম, কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। যদি অনেক বেশি চটপটা খেতে চান তাহলে এখানে কিন্তু অন্য কোনো মশলাও ব্যবহার করতে পারেন, যেমন লাল মরিচের গুঁড়া বা চাট মশলা, আপনার ইচ্ছে মতো। তবে আমি আর কিচ্ছু দিচ্ছি না এখানে, একেবারেই সাধারণ রাখবো। আর এই সাধারণ breakfast কিন্তু অসাধারণ লাগে সকালবেলায়। তো আমি ভালো করে সব কিছু মিক্স করে নিলাম, নিয়ে একটা পাশে রেখে দিয়েছি বাটিটা। আর এখানে দেখুন প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি। আর এই যে ময়দাটা, এটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এবার আরেকবার একটু ময়াম করে নিচ্ছি। এই যে ময়ামটা করে নিলাম, এবার যে কোনো নাস্তার জন্য কিন্তু এটা রেডি, যে কোনো কিছু এটা তৈরি করতে পারবেন মানে এই ডোটা দিয়ে। এবার আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি।
বেশ তুলতুলে হয়েছে, এটা কিন্তু বেলতেও সুবিধা হবে। তো সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে যে দেখুন আমি সুন্দর করে একটু ভাগ করে নিচ্ছি চার ভাগে। ভাগ করে নেওয়ার পরে আমি এইগুলোকে একটু প্যারার শেপ দিয়ে দিচ্ছি। চারটি লেচি কেটে নিয়েছি, প্যারার শেপ দিয়ে নিচ্ছি একবারে সবগুলো দিয়ে। তারপর আমি এক এক করে রুটিগুলো প্রথমে বেলে নেব। আর কাজটা কিন্তু এতে করে সহজ হয়, একটু গোছানো হয়। প্রথমে একটা একটা করে বেলে একটা একটা করে ভাজা সেটা ভালো লাগে না। আমি একটা এক মানে একবারে সবগুলোকে বেলে নেব, তারপর আবার একটু ভেজে নিতে হবে, দেখাবো অবশ্যই। তো ঢেকে ঢেকে তারপর করছি যেন আবার ড্রাই হয়ে না যায়। তো একটা নিলাম প্রথমে, বাকিগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখানে দেখুন একটু ময়দা ছিটিয়ে তারপর একটা রুটি বেলে নেব পরোটার জন্য। মাখানোটা যদি ঠিকঠাক হয় তাহলে বেলতেও সুবিধা হবে আর বানানোর পরে খেতেও কিন্তু ভালো লাগবে। তাই মাখানোটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে একটা রুটি বেলে নিয়েছি, নর্মাল রুটি পরোটা যেমন হয় আর কি তেমনই, খুব মোটাও না আবার একেবারে পাতলাও না, এমন করে নর্মাল সাইজে আমি বেলেছি। দেখিয়ে দিচ্ছি এটার পুরুত্বটা ঠিক এই যে এমন হতে হবে, এমন করে আমি এটাকে বেলে নিলাম। তো এক একইভাবে কিন্তু সবগুলোকে প্রথমে আমি বেলে নিব এখন রুটি। তো একটা দেখিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে চুলা একটা ফ্রাই প্যান দিয়ে হালকা একটু গরম করে নিয়েছি। তার মধ্যে একটি রুটি দিয়ে আমি দশ থেকে বারো সেকেন্ডের মতো রেখেছি এবং উল্টে দিয়েও একইভাবে দশ থেকে বারো সেকেন্ড রেখেছি। এর থেকে বেশি রাখতে হবে না বা আর উল্টে পাল্টেও দিতে হবে না, অলরেডি রুটি কিন্তু ফুলে যাওয়া শুরু করেছিল। তো আমি তুলে নিলাম তাড়াতাড়ি করে, একটু যখন সাদা সাদা হয়েছে তুলে নিয়ে আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি ডিম। আমি এই যে চামচটা দিয়ে দেড় চামচ করে দিচ্ছি, মানে একটা ডিমে যতটুকু হয় সেই হিসেবে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ছড়িয়ে দিলাম রুটিটা যত বড় হয়েছিল সেই আন্দাজে। তারপর ডিমটা যখন একটু সাদা সাদা হয়ে এসেছে, মানে শুরু হয়েছে ভাজাটা, তখন আমি এখানে উপর থেকে এই যে একটা রুটি দিয়ে দিলাম পরোটার জন্য। এটা কিন্তু রেডি। এখন পরোটা ভাজার পালা। প্রথমে ডিমটাকে আমি সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি, কারণ এরপর আর ডিমটা ভাজা হবে না, তাই এই পাশটা সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। ডিমটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে দিচ্ছি খুবই সাবধানতার সাথে। উল্টে দিয়ে এবার পরোটাটা ভাজার পালা। আমি পরোটাটা এবার ভেজে নেব। এবার যদি একটু নরম তুলতুলে খেতে চান তাহলে একটু অল্প ভাজবেন, যদি একটু মুচমুচে খেতে চান তাহলে একটু বেশি ভাজতে হবে। তো আমি দুইটার মাঝামাঝি পর্যায়ে রাখবো, খুব বেশি মুচমুচেও করব না, আবার একেবারে নরমও রাখবো না। তো সেই হিসেবে আমি এটাকে রাখবো। তো যখন একটু এমন লাল লাল হয়ে এসেছে এটাকে আমি দুই ভাজে ভাজ করে দিলাম ঠিক এইভাবে। একেবারে সহজ একটা রেসিপি, দেখতে সুন্দর আকর্ষণীয় লাগে। তো উল্টে পাল্টে সুন্দর করে ভেজে এটাকে তুলে নিব। ব্যাস তৈরি হয়ে গেল ডিম পরোটা। একইভাবে সবগুলোকে ভেজে তারপর আমি এখন দেখাচ্ছি। সবগুলো পরোটা ভেজে নিয়েছি, মানে চারটি হয়েছিল চারটি ভেজে নিয়েছি আমি। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। সকালবেলা হোক কিংবা বিকালবেলা সন্ধ্যাবেলা যখনই হোক, মানে খিদে পেলে এমন যদি ঝটপট করে একটু বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু সবাই পছন্দ করে খাবে। আর এটা তো আকর্ষণীয় লাগছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণ মজাদার। সাথে তো আর কোনো কিছুরই প্রয়োজন নেই, কারণ এখানে পরোটা ডিম দুইটাই আছে। আর দেখুন কত সুন্দর হয়েছে এটা।
ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এমন একটি খাবার এটি। বানিয়ে খেয়ে দেখবেন, সবাইকে এভাবে যদি বানিয়ে খাওয়ান সবাই কিন্তু প্রশংসা করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।